এ হচ্ছে পুরা বাড়ির ভিউ, দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল। এখন সকাল 6টা বাজে, সকাল ভোর এখন, কিন্তু দেখেন প্রচণ্ড রোদ উঠে গেছে। তো সকাল সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছি। এখনও পর্যন্ত লতা ঘুম আসতেছে, ছেলে মেয়েরা ঘুম আসতেছে, বাচ্চারা সবাই ঘুম আসতেছে। তো বাড়িতে দেখি কানে হচ্ছে আওয়াজ আসতেছে যে বাড়িতে সব বাচ্চারা উঠে গেছে, আরও যে বাচ্চারা আছে রুহি, মাহি, আয়ান, মানে ওরা সব বাচ্চারা উঠে খেলাধুলা করতেছে। তো আমিও ঘুম থেকে উঠে পড়লাম। ওঠার পরে হচ্ছে আমি শুধু ব্রাশ করে মুখটা ধুয়ে তারপর হলো আসলাম। যেহেতু সকালবেলা আসলাম এই দিকটা দেখার জন্য, তো আপনাদের কাছকে দেখাবো আসলেই গ্রামের বাড়ি দেখতে কতটা সুন্দর এবং কতটা দেখতে ভালো লাগে। এবং কি আমার ছোটো বোনকে বিয়ে দিলাম যে বাড়িতে, ওই বাড়িটাই বা আসলে দেখতে কেমন লাগে। আসলে এটা গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ, গ্রামের কালচার, এবং কি টিনের ঘর বাড়ি। টিনের ঘর বাড়িও কিন্তু দেখতে খুবই সুন্দর। আর বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগে এখন হচ্ছে আমের দিন, মানে প্রত্যেকটা গাছে হচ্ছে ফল ধরেছে, যেদিকে তাকাই সেদিকেই শুধু গাছ ভর্তি ফল আর ফল। আর দেখতে এতটাই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনারা দেখেন কেমন লাগে। সকাল সকালে ক্যামেরাটা অন করলাম, আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাবো, আসলে সকালে পরিবেশটা দেখতে কেমন লাগে এবং কি ঘর বাড়িগুলো দেখতে কেমন লাগে, সব কিছু মিলে আজকের ব্লগটা থাকবে। আর সকাল সকালে যেহেতু ব্লগটা শুরু করলাম, জানি না কখন যে চলে যাব। কালকে তো চলে যাইতাম, কিন্তু ধইরা বাইদা তারপরে মনে হয় আমাকে রাখছে, আমার খুবই খারাপ লাগে। আমার মানে বাড়ি ছাড়া অন্য কোথাও থাকতে আমার ভালো লাগে না। এটা নিজের বাড়ি, নিজে কোটিপতি হোক, গরিব হোক, ধনী হোক, নিজের বাড়ি, নিজের বাড়িতে শান্তি অন্যরকম। ওই শান্তিটা আপনি রাজমহলে গেল ওই শান্তিটা আপনি পাবেন না। তো সেটা তো দেখাই এবার। ফার্স্টে হচ্ছে লতার শ্বশুর বাড়ির সামনে হচ্ছে এই রাস্তাটা, ঠিক আছে। এটা হচ্ছে গ্রামের ভিতরে একটা রাস্তা, মেন রাস্তা আছে আর একটু দূরে। মেন রাস্তা থেকে 3-4 মিনিট আগাইলে হচ্ছে বাড়ি। তো বাড়িতে হচ্ছে বাড়ির সামনে দিয়ে এই রাস্তাটা, এটা দেওয়া রাস্তাটা, যাই হোক। আর এ পাশে দেখেন এই যে সবচেয়ে বেশি ভালো লাগে এদিকে দেখেন বেগুন গাছ, বেগুন গাছে কত সুন্দর বেগুন ধরছে দেখছেন। এই যে বেগুন গাছ, এগুলো হচ্ছে রুহির আম্মু, মাহির আম্মু সবাই মিলা মানে লাগাইছে।
সুন্দর, খুব ভালো লাগে। বেগুন গাছে বেগুন ধরছে, প্রত্যেকটা গাছেই বেগুন ধরছে, বেগুনগুলো পাইকে গেছে একদম, দেখেন কত সুন্দর। প্রত্যেক গাছ ভর্তি বেগুন, বেগুন সব বেগুন পাকা, দেখতে এত সুন্দর লাগে। এই যে দেখেন ভাবি ওরা সবাই লাগাইছে। তো আমিও কালকে কতগুলা গাছ নিয়ে আসছি, এই গাছ বেগুনের চারা, মরিচের চারা, তো আইনা ওইগুলো আমি নিজেও লাগাই দিছি কতগুলা। লতাকে বললাম যে লাগাই দিই, হইলে সবাই খাইতে পারবো। আর এদিক দিয়ে যে দেখেন কত সুন্দর আম গাছে কি করছে দেখছেন, আম গাছে দেখেন কিভাবে আম গাছ হচ্ছে মানে এ কইরা দিছে, তেনা পেঁচাই দিছে যাতে আম বাচ্চারা না ছেড়ে। ছোট ছোট গাছ তো অনেক সুন্দর আম ধরছে, আম গাছ আমগুলা ঢাইকা দিছে। আর এদিক দিয়ে যে পুঁইশাক গাছ, আম গাছ, মানে ছোট ছোট কলম কাটা গাছ, কলম কাটা গাছে আম ধরা যায় তাড়াতাড়ি। কই গেছিলেন? মানে কলম কাটা গাছ যে বছরে কিনবো ওই বছরে আম ধরবো, এরকম সুন্দর। এই হচ্ছে আরো আছে যে দেখেন, এই যে ঘরের শামুক দিয়া, এই যে দেখছেন, এই যে এদিক দিয়া কত সুন্দর এই যে আম ধরছে, কত সুন্দর আম ধরছে। এক একটা আমের সাইজ কত সুন্দর, ছোট ছোট, মানে গাছটা বেশি বড় না, ছোট ছোটোর উপর আম ধরছে, অনেক সুন্দর। তারপরে এ হচ্ছে রাস্তা, রাস্তা থেকে এ হচ্ছে বাড়ি, এ হচ্ছে বাড়ি, এই যে ঘর দেখেন, এ হচ্ছে মেন ঘর, এ হচ্ছে রাস্তা, রাস্তা থেকেই বাড়ি, টিনের ঘর দেখেন কত সুন্দর। এ হচ্ছে টিনের ঘর, বাইরে এখনো লাইট জ্বলতেছে। আর এদিক দিয়ে এই যে দেখেন, এগুলা হচ্ছে মরিচের চারা, এই যে আমি নিয়ে আসছিলাম কালকে, আমার মা পাঠাইছিল মাসুদকে দিয়ে, এগুলো আমি লাগা দিছি। এই চারা দিয়ে বাচ্চা গেছে গা, সকালে পানি দিয়া দিছি আমি। এই দেখেন মরিচ গাছ, এদিক দিয়া লাইন ধইরা লাগাই দিছি, বেগুনের চারা আর হচ্ছে মরিচের চারা। এই যে এই হচ্ছে আরেকটা আম গাছ, এটা হচ্ছে ঘরের সামনে, এটাও কিন্তু ছোট একটা আম গাছ, কলম কাটা আম গাছ, এটা অনেক সুন্দর আম ধরছে। এই যে দেখছেন কত সুন্দর আম ধরছে, এটা ঘরের সামনে। এ হচ্ছে বাড়ি ঘর।
এই ঘরে লতারা থাকে, এ ঘরে রুহিরা থাকে, এ ঘরে মাহিরা থাকে, সবই বড় বড় টিনের ঘর। আর ঘরের ভিতরেও দেখতে খুব সুন্দর। এই যে দেখেন, সবচেয়ে বেশি ভালো লাগে মানে বাড়ির ভিতর ঢুকলেই হচ্ছে উঠানের মাঝে আম গাছটা। খেলতেছো? আয়ান খেলতেছে। আর এই দিক দিয়ে এই যে গাছ লাগাই দিছি আমি। এ হচ্ছে পুরা বাড়ির ভিউ, দেখেন। এবার হচ্ছে আমি ঘরে যাই, ঘরে যাই দেখি ঘরের ভিতরে এখনো সব অগুছানো, কারণ ঘুম থেকে তো কেউ ওঠে নাই। লতা উঠে গেছে। এই যে দেখেন খরগোশের বাচ্চা কি করতেছে। এই যে সবার আগে হচ্ছে এরা ঘুম থেকে উঠে গেছে। এরা আসার পর থেকে এই যে ডাইনিং টেবিলে বসা, তারা এখানে খাওয়া দাওয়া, তাদের এখানে থাকা, এখানে ঘুম, এখানেই সব। খাসির ভিতর এখানে পানি দিয়ে দিছিলাম রাতের বেলা। বাবু ঘুম আসতেছে, পাশে ওরা ঘুম আসতেছে, সবাই ঘুম আসতেছে। এই যে ঘরের সামনে যে গাছ, তো এখান থেকে হচ্ছে বেগুন ছিঁড়বো এবার আমি। বেগুন একটা ছিঁড়ে দেখি কোনটা নেওয়া যায়, সবই তো পাইকে গেছে। এই ধরার আগেই ছিঁড়ে গেছে। নাও রাখো। আমি বেগুন নিয়ে গেছি, সব মানে সব জাতের বেগুনই নিছি, যেটা যেমন হয় চারা দিতে। যেটা নিলাম। তো এখন হচ্ছে আমি ঘরের ভিতর ঢুকবো, ঘরের ভিতর ঢুকে আসলে দেখাবো যে টিনের ঘরগুলো ভিতরে কেমন হয়। তো এই হচ্ছে ফার্স্টে হচ্ছে ওটা, এখানে হচ্ছে গ্রামের বাড়িতে সবাই বসে থাকে, আড্ডা করে, গল্প করে। আর এইদিকে যে ফার্স্টে হচ্ছে দেখেন টেবিলের উপর আছে খরগোশের বাচ্চা।
কত সুন্দর
সুন্দর না মাহিয়া? আমরা আসার পর থেকে এই খরগোশের বাচ্চা দুটো এখানেই খেলছে, ঠিক না? টেবিলের উপরে খাওয়া দাওয়া করে, এখানেই থাকে।
এ হচ্ছে একটা দেওয়াল শোকেস সামনের বারান্দায়,
আমরা এখন এটা নিয়ে খেলবো এটা। প্লিজ দেখো আমি কিভাবে খেলি।
এটা নিয়ে এখন ওরা খেলতেছে।
এটা নিয়ে যাবো। এই যে আমি
খেলতেছে। এ হইল ফার্স্টে হচ্ছে সামনে বারান্দা, বারান্দা হচ্ছে খাবারের টেবিল, আর এ পাশে আছে একটা খাট আছে, এখানে বাচ্চারা ঘুমাচ্ছিল।
আমি একটা কথা কইছি,
তো এ হচ্ছে ডাইনিং টেবিলের কাভারটা, এগুলো হচ্ছে আমরা ঢাকা থেকে আনছিলাম।
পানি খাম।
ইস, পানি খাবা? নিউ মার্কেট থেকে আনা হয়েছিল। তা আমি একটা আনছি আমার টেবিলের জন্য, লতাও একটা আনছে ওর টেবিলের জন্য, তারপর মিম আনছে একটা, সাবিনা আপু আনছে একটা, মানে আমরা সবাই আনছি। এই যে দেখেন মুস্কান হচ্ছে টেবিলের উপর উঠে পানি খাইতেছে, আর এরা হচ্ছে সারাদিন হচ্ছে খরগোশের বাচ্চা নিয়ে খেলাধুলা করে। আর এ পাশে আছে একটা খাট আছে। তারপর হচ্ছে ঘরের ভিতর আসি, এ হচ্ছে আরেকটা রুম। এই যে দেখেন এটা হচ্ছে লতার রুম, এই রুমে হচ্ছে লতা ঘুমাসে। এই যে এখানে একটা খাট আছে, এখানে উপরে কিন্তু পাড়াতন, ঠিক আছে। এ হচ্ছে একটা রুম, এখানে আছে ড্রেসিং টেবিল আছে, তারপর আছে যে জুতার বক্স আছে, এদিকে জুতার বক্স। এগুলো একটা রুম। এই যে এদিক দিয়ে হচ্ছে এই যে দেখছে ওরে আল্লাহ, এটা অনেক টাইট। এটা হচ্ছে দরজা, আর এ পাশে আছে এই যে এদিকে হচ্ছে লতার গ্যাসের চুলা, এখানে পাক করে ভাত রান্না করছে। আর এদিকে আছে যে একটা ওয়ার্ডরোব আছে। ঘরের ভিতর হচ্ছে জায়গা হয় না, জায়গা খুব কম, এ কারণে ঘরের ভিতর আর নতুন ফার্নিচার কিনতেও পারতেছি না। এ হচ্ছে কাঠের সিঁড়ি উপরে ওঠার জন্য, উপরে ওঠে। আর এ হচ্ছে ভাতের মেশিন, থালা বাসন রাখার রেক। আর এদিকে আছে যে ফ্রিজ, দেখেন ফ্রিজটা খুব সুন্দর, দুপাট্টার ফ্রিজ। এ হচ্ছে ফ্রিজ, দেখছেন সিস্টেমটা খুবই সুন্দর ফ্রিজটা। এপাশে আছে নর্মাল, আর এদিকে হচ্ছে এই যে ডিপ। এ হচ্ছে ফ্রিজ, ফ্রিজটা অনেক সুন্দর।
কি আম্মু নাম্বা ব্ল্যাক কালারের। এ হচ্ছে ফ্রিজ, এ হচ্ছে ঘরের ভিতরের পরিবেশ। বাচ্চারা সারাক্ষণ খেলাধুলা করতেছে। সকালবেলা উঠা কিন্তু আমি ঘরে একবার গুছাইছি, তারপর লতা গুছাই সারাদিন, তারপরও মানে এলোমেলো করে হালায় বাচ্চারা খেলাধুলা করে। এরকমই ঘরের ভিতর জায়গা খুব কম, জায়গা থাকলে হয়তো আরো অনেক ফার্নিচার কিন্তু এখনো পর্যন্ত আরো ফার্নিচার বাকি আছে, কিনতে পারে নাই। তারপরে এই যে বাইরের পরিবেশ, তো কেমন লাগলো ঘরের ভিতরে? আসলে টিনের বাড়িঘরগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন হচ্ছে সকালে নাস্তা বানাইতেছে, লতা গেছে কাপড় চোপড় ধোয়ার জন্য, বাবুর জামা কাপড় ধোয়ার জন্য। ছোট বোনে হচ্ছে রান্না বসাইছে, এদিকে ভাত রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করতেছে। এই যে দেখেন, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়া কিন্তু অনেক মজা। তা আমি বলছি যে আজকে মাংস রান্না করবে না, আজকে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করো। এই যে বাটিতে পারলাম, রান্না হয়ে গেছে। আর এদিকে আবার হচ্ছে বেগুন কাইটা রাখছি বেগুন ভাজার জন্য। তারপরে এখানে কি আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এখানে আছে টমেটো, ধনিয়া পাতা, কাঁচা আম ডালে দেওয়ার জন্য। এখন হচ্ছে ডাল রান্না করা হইতেছে, যে এদিকে ডাল বসাইছি। তো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করলে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার খুব পছন্দ। আর এদিকে বেগুনটা ভাজবো এখন, যে পাশে কড়াইতে তেল দিয়ে দিছি। বিসমিল্লাহ। বেগুন ভাজা, আর এদিকে ডাল, ডালে হচ্ছে দিতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিলাম, হলুদের গুঁড়া দিই, হলুদের পাউডার দিলাম।
আম দিয়ে দিই, কাঁচা আম দিয়ে দিলাম। তো লতা হচ্ছে বাচ্চা নিয়ে পারে না, বাবু এত বিরক্ত করে, অনেক কান্নাকাটি করে, বাবুর শরীরটা বেশি একটু ভালো না। তো আমি বলি যে আমি রান্না করি, কিন্তু আমার রান্না করতে দেয় না, নিজেই করে। তো বোন তো বোনের কষ্ট বুঝবই। আমি দিকে দেব। তো আমি আবার বিকেলে চলে যাব, কালকেই চলে যাইতাম। বাবুর শরীরটা বেশি ভালো না, ও একা একা বাবুকে নিয়ে কিছু করতে পারে না, এই জন্য হচ্ছে আমি ছিলাম। এখন আজকে আমার চলে যাইতেই হবে, থাকতে পারবো না আজকে আর। আর একটু লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। ডালটা হচ্ছে সিদ্ধ করে এটা ফ্রিজে রাখা দিয়েছিল ছিল। বেগুন ভাজা আর তিনটা দিয়ে দিই একসাথে। আর এদিক দিয়ে হচ্ছে তেল ছিটা লাগে রান্না বান্না করলে, এই জন্য এদিক দিয়ে হচ্ছে কার্টুন দিয়ে দিচ্ছে যাতে টিনটা নষ্ট না হয়, এই জন্য। এগুলো হচ্ছে বাড়ির গাছে বেগুন, খুব সুন্দর। চুলা বন্ধ করে দিলাম। এটার ভিতর ডাল বাগার দিব, এটা রেখে দিয়েছে, এটা ওগুলো দিয়ে দিই। টমেটোটা টমেটো দিয়ে দিলাম।
রান্না শেষ। ডালে হচ্ছে ধইনা পাতা দিয়ে দিলাম। বাতাস লাগে, জানালা দিয়ে বাতাস আসে, বাতাস।
এই ডগি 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 doggy, ওই তিতি তিতি, ওই
এদিকে ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন ডালটা হচ্ছে বাগার দিতে হবে, তার জন্য এপাশে যে চুলায়
বিড়াল ছাড়া আচ্ছা চলো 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 চলো, নাও নাও নাও
তেল দিয়ে আতেছি। এদিকে হচ্ছে বাগারেরটা
নাও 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 নাও।
তেজপাতা দিয়ে দিলাম,
ও বু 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 বু, ও ও হো হো, কি মালার মা
শুকনা জিরা দিয়ে দিলাম,
ওরে আমার মা রে, আমার কলিজা রে, ওরে আমার কলিজা রে, আমার কলিজা মা কইছে রে, আমার পাখি মা কইছে রে,
কাঁচা জিরা দিয়ে দিলাম। বাবু এত কান্না করতেছে, শরীরটা বেশি ভালো না, এই জন্য শুধু কান্নাকাটি করে।
আমার পাখি মা কইছে। আমি তো চলে দিলাম।
আজান দিয়ে দিচ্ছি তো, দিয়ে দিছি বাগার। শেষ রান্না, শেষ ডাল রান্না। এদিকে যে ভাত, তারপর ইলিশ মাছ, বেগুন ভাজা, মুস্কানের জন্য দুধ গরম করছিলাম। আর এদিকে হচ্ছে কালকে গরুর মাংস রান্না করছিল, ওই তরকারিটা রয়ে গেছে, খাওয়া হয় না। এখন হচ্ছে দুপুরবেলা, লতা গেছে গোসল করতে, তো ঘরটা ঝাড়ু দিলাম। লতা গোসল করে আসলে তারপর হচ্ছে আমি গোসল করতে যাব। মিফতাহুলকেও গোসল করাবো। মুস্কান হচ্ছে ঘুম আসতেছে আর আদিব ঘুম আসতেছে। আর রান্না বান্না সব শেষ, আমাদের কমপ্লিট হয়ে গেছে, দুই বোনের রান্না করলাম। আর এখন হচ্ছে মিফতাহুল হচ্ছে বলতেছে আম্মু দোকানে যাব, কারণ এখানে আসার পর থেকে হচ্ছে ওরা বেশি দোকানে যাইতে পারে না, কারণ এখানে দোকান অনেক দূর, এ কারণে। তুমি কি নিছো বের করে? এটা মালটা, এটা কমলা না, বের করো অন্যটা নাও।
তো এই কারণে বলতেছি যে বাবা ফ্রিজে থেকে কিছু ফল আছে বা অনেক কিছু আছে, তুমি খাও, তারপর আমরা যখন বিকেলবেলা বাসায় চলে যাব তখন তোমাকে দোকানে নিয়ে যাব।
এটা এটা নেই,
আর এইদিকে মিফতাহুল ফল বের করছে। হ্যাঁ এটা বের করো
এটা তো এটা নেই, এটা কমলা। হ্যাঁ,
দেখি। হ্যাঁ এটা কমলা নিয়ে আসো, লাগাও, ডোয়াল লাগাও, ডোয়াল লাগাও, ডোয়াল লাগাও, পা দিয়া নেই, হাত দিয়া লাগাইতে হয়। প্লেট নিয়ে আসো, সুন্দর মতো লাগাও, এটা লেখা ওঠে।
আবার ওটা কি বেড়া? মা, তুমি একটা এমন ফ্রিজ কিনবা,
ওকে, আমরা যখন আমাদের ঘর দুয়ার ঠিকঠাক করব তখন আমরা এই একটা ফ্রিজ কিনবো। ওকে
তারপরে সিরিজ পাবেন।
আচ্ছা। আর এইদিকে হচ্ছে মেফতাহুল আম্মা আনছে, কার জন্য আনছো বাবা?
হ্যাঁ, খালামণি
খালামুনির জন্য।
খাইছে, খালামণি অল্প একটু।
নাও প্লিজ নাও ফল। চলো এবার আমরা বাইরে যাই, চলো।
ওটা কি রে, কি পরে?
কিছু পড়ে না, এদিকে না, এদিকে না, মুস্কান ঘুম আসতেছে, এদিকে ওটা আসো, ওটা আসো, বাইরে আসো, বাইরে ভালো লাগে, এখানে বসি এবার আমরা। তুমি এদিকে বসো। আম্মা খাটা কেমন হয়েছে দেখি টেস্ট করে। আর এখন এই যে আমের দিন আসছে, এখন দুপুরবেলা আম এই যে মেশিন দিয়ে কাইটা কাসুন্দি দিয়ে মাখলে অনেক মজা লাগে। হেভি টেস্ট তো। কে মাখছে?
হুম, কেন কেন আছেন এখন?
কে মাখছে আম? নাসরিন আপুকে আবার
কে রে?
এবারের কালকেও এই বাসা থেকে আম্মাই খা দিয়েছিল আমাদেরকে খাওয়ার জন্য, আজকেও মাখছে পাশের বাড়ি ওইটা।
হ্যাঁ,
জামছিলা দে।
ওকে।